Welcome to my channel free tuition W B. এখন class eight কষে দেখি four point two page number forty nine ভাগ বীজগাণিতিক সংখ্যামালার ভাগ করি। এখানে এক থেকে চার নাম্বার অঙ্ক আগের ভিডিওয় হয়ে আছে, এখন আমি পাঁচ নাম্বার অঙ্ক করব। তো তোমরা প্রথমে এক থেকে শুরু করবে। এক থেকে চার পর্যন্ত যে অঙ্ক আছে এক নিয়ম, আর পাঁচ নাম্বার যে অঙ্ক আছে এগুলো কিন্তু অন্য নিয়ম, ভাগ কিন্তু নিয়মটা আলাদা। তো প্রথমে ওই অঙ্কগুলো করবে, তারপর এখানে আসবে, নাহলেই প্রথমে কঠিন নিয়মে যাবে, পারবে না, মন খারাপ হয়ে যাবে। তো বেশ, পাঁচ নাম্বার অঙ্ক, এই সংখ্যা, এই যে তিনটে রাশি আছে, একটা দুটো তিনটে, এটা একটাই রাশি বলে, ঠিক আছে। এই যে এই সংখ্যা, সম্পূর্ণ সংখ্যাকে এই সংখ্যা দিয়ে ভাগ। তো চলো আমি প্রথমে সুন্দরভাবে বুঝিয়ে করে দেব, দেখবে আমার ভিডিও, তারপর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আবার যখন নতুনভাবে অঙ্ক করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে। এটা হচ্ছে এক নাম্বার অঙ্ক, সমান সিক্স এক্স, যেটা আছে লেখো, একদম দেখে লিখে নেবে, minus four X cube X A square plus eight X four A square, নিচে এটা লিখে দাও, ঠিক আছে। এইটা হচ্ছে দাদু, ঠিক আছে, আর এইটা হচ্ছে লাতি বা লাতনি, গ্র্যান্ডফাদার, আর এটা, ঠিক আছে, লাতি বা লাতনি। তো এখানে যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোর প্রত্যেকজনের সমান অধিকার আছে, এই দাদুর ওপর সমান অধিকার আছে। কেউ যদি বলে এই তুই আমাকে বেশি তোকে বেশি ভালোবাসি, একে ভালো, এরকম চলবে না, প্রত্যেকজনের সমান অধিকার আছে, ঠিক আছে। এইটা দাদু, তো এই লাতির ওপর প্রত্যেকজনের সমান অধিকার আছে, তার মানে আমি এখানে সমানভাবে ভাগ করব। Six A X square A A cube এখানে দিইনি, বেশ, নিচে দেখো two A square X square, ঠিক আছে, minus four X cube A square যেটা আছে সেটা লেখো, plus eight X four A square, নিচে two A square X square. আর কেউ বলতে পারবে যে আমার আমাকে দাদু বেশি ভালোবাসে, এরকম কেউ বলতে না। এবার দেখো প্রত্যেকজনকে সমান ভালোবাসছে, ঠিক আছে, বেশ। এখন আমার কাজ কি? এখন কাজ হচ্ছে সমান, এখানে আছে টু, এখানে আছে সিক্স, এটা এটা থ্রি হয়ে গেল, এটা এটা টু হয়ে গেল, এটা এটা ফোর হয়ে গেল, ঠিক আছে। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার কেটে গেল, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ স্কোয়ার কেটে গেল, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ স্কোয়ার কেটে গেল, থাকছে কি থ্রি, থ্রি লিখলাম, এখানে আছে এ, এ কিউ আছে তো, ঠিক আছে, বেশ, এ কিউ, এ কিউ, এখানে আছে দেখো এ পাওয়ার টু, তাহলে থ্রি মাইনাস টু হয়ে গেল, ঠিক আছে, একটা সংখ্যা হলো, মাইনাস, এই মাইনাস টু লিখলাম, এই টু, এখানে থ্রি আছে, এখানে এক্স লিখলাম, এক্সের পাওয়ার হচ্ছে three minus two plus four লিখলাম, এক্স লিখলাম, এক্সের পাওয়ার এখানে আছে ফোর মাইনাস টু সমান থ্রি এ, তিন থেকে দুই বাদ গেল, তাহলে থাকছে এক, একের পাওয়ার দিতে হয় না, ঠিক আছে, মাইনাস টু লিখলাম, এখানে আছে এক্স, তাহলে এক্স থ্রি আছে, টু মাইনাস হয়ে গেল, ওয়ান হয়ে গেল, plus X four X, X four আছে, টু মাইনাস গেল টু, এটা উত্তর হলো, ঠিক আছে, এটা হলো অ্যান্সার।
ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। চলো পরের অঙ্কটা দেখি। দুই নাম্বার অঙ্ক এটা। প্রথমে তোমার কাজ হচ্ছে টু নিচে ফাইভ গুণ ওয়ান টোয়েন্টি ফাইভ আর নিচে সিক্সটিন গুণ এটা লেখো ওয়াই নাইন এক্স ফাইভ আর এক্স পাওয়ার টু গুণ X Y five X power four Y power ten. ঠিক আছে, এটার সঙ্গে এটা কাটো তাহলে হলো এইট, এইটার সঙ্গে এটা কাটো টোয়েন্টি ফাইভ। ঠিক আছে, এখন আমার এইটুকু থাকছে, এখানে যা আছে আছে সমান টোয়েন্টি ফাইভ আর নিচে এইট গুণ বেশ। এবার দেখো এটাকে একটু বিস্তারভাবে লেখো, ওয়াই নাইন গুণ চিহ্ন এটা, ঠিক আছে, এক্স ফাইভ গুণ চিহ্ন এক্স পাওয়ার লিখতে হবে না, পাওয়ার যেহেতু ওয়ান আছে, ওয়াই ফাইভ আর নিচে লিখব X power two X power four Y power ten. ঠিক আছে, সমান টোয়েন্টি ফাইভ এ যেটা আছে এ থাকবে, এখানে তো আর কোনো কিছু কাটছে না, গুণ নাইন আর five Y nine plus five, power হামেশা সবসময় যোগ হয়ে যায় গুণের ক্ষেত্রে, আর এখানে ওয়াই, ওয়াই হলো X, X power five plus one, নিচে X power two plus four, Y power ten. কত সুন্দর অঙ্ক না? দেখো একদম সুন্দর অঙ্ক খুব। সমান টোয়েন্টি ফাইভ এইট গুণ নাইন, তাহলে নাইন আর ফাইভ ওয়াই ফরটিন গুণ এক্স ফাইভ আর ওয়ান সিক্স, এখানে এক্স, এক্স হলো টু আর ফোর সিক্স, ওয়াই টেন। এখন অঙ্ক হয়নি, ঠিক আছে, বীজগণিত অঙ্ক। টোয়েন্টি ফাইভ এইট গুণ ওয়াই ফোরটিন মাইনাস টেন, এই যে টেন আছে, আর এখানে এক্স সিক্স মাইনাস সিক্স সমান টোয়েন্টি ফাইভ এইট গুণ ওয়াই ফোর আর এক্স কত হলো শূন্য, এক্সের মান হচ্ছে শূন্য, ঠিক আছে, কোনো কিছু নেই, মানে কিছু লেখার দরকারই নেই এখানে, ঠিক আছে। বেশ, তাহলে আমি পেয়ে যাচ্ছি কি সমান টোয়েন্টি ফাইভ ওয়াই ফোর আর নিচে এইট, এটা হলো অ্যান্সার, এটা হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। আমি এইখানে অঙ্কটা করব, তোমরা যখন প্র্যাকটিস করবে একটু জায়গা ছাড়বে না, তার কারণ তোমার মা বাবা অনেক কষ্ট করে তোমাকে খাতা কিনে দিয়েছে। আমি খাতা নষ্ট কেন করি না জানো? আমার মা বাবা আমাকে অনেক কষ্ট করে খাতা কিনে দিয়েছে, তার জন্য আমি একটু জায়গা ছাড়ি না, প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে লিখব, বিশেষ করে যখন আমি প্র্যাকটিস করব, ঠিক আছে? তা আশা করছি তোমরাও খাতা নষ্ট করবে না। আর যেই খাতা কলম নষ্ট করে সে কখনো পড়াশোনা করতে ভালোবাসে না, ঠিক আছে? তোমরা যখন বড় হবে তখনই বুঝবে। তিন নাম্বার অঙ্ক এটা। অঙ্ক ভালোভাবে দেখে নেবে সঠিক টুকেছি কি না, যদি ভুল টুকো তাহলে অঙ্ক কিন্তু ভুল হয়ে যাবে। সমান সেভেন আর নাইন গুণ সেভেন টু নাইন আর নিচে ফর্টি টু গুণ এ ফোর ওয়াই টু নিচে এ স্কোয়ার গুণ এ সিক্স ওয়াই সিক্স, ঠিক আছে? শুধু সংখ্যাগুলোকে একদিক নিয়ে এলাম। সমান এইটার সঙ্গে এটা কাটলাম সিক্স হয়ে গেল, এইটার সঙ্গে এইটা কাটলাম আট নয় বাহাত্তর আর নয় একে নয় একাশি হলো, ঠিক আছে? তাহলে এখানে থাকছে কি এইটটি, আর যাবে কি আবার যাবে তো, এটাকে যদি কাটি তিন সাতাশ একাশি, আর এটাকে তিন দুগুণে ছয় হলো তিন সাতাশ একাশি, ঠিক আছে? তার মানে ওপরে হয়ে গেল টোয়েন্টি সেভেন আর নিচে হলো টু, ঠিক আছে? গুণ এগুলো লেখো A four Y two A square A six Y six সমান, দেখো জায়গা একটু নষ্ট করবে না, আমি এই অঙ্ক এই দিকে জায়গা আলাদা জায়গা, ঠিক আছে? টোয়েন্টি সেভেন নিচে টু গুণ ফোর সিক্স, তাহলে A power four plus power সিক্স আর ওয়াই, ওয়াই কিছু নেই মানে টু আছে, আর এখানে যা আছে থাক। এ পাওয়ার টু, এখানে এটা দিই ফুটুনি, এখানে এটা ফুটুনি, ওয়াই সিক্স সমান টোয়েন্টি সেভেন নিচে টু গুণ ফোর আছে, ফোর আর সিক্স মানে এ পাওয়ার হয়ে গেল টেন আর ওয়াই তার পাওয়ার হয়ে গেল টু, নিচে যেটা আছে থাক, বোঝাবার জন্যে বেশি লিখতে হচ্ছে, সমান টোয়েন্টি সেভেন নিচে টু গুণ এ এ তার পাওয়ার টেন আছে, তো টেন মাইনাস টু, এই যে টু আছে, আর এখানে সিক্স আছে তার পাওয়ার টু, ঠিক আছে, বা সমান twenty two twenty seven two, এটা বিয়োগ করো, মাইনাস করলে হচ্ছে এ পাওয়ার এইট, এ তার পাওয়ার এইট আর ওয়াই তার পাওয়ার হলো ফোর, সমান দেখা যাচ্ছে হুম হুম টোয়েন্টি সেভেন পাওয়ার এ তার পাওয়ার এইট আর নিচে টু ওয়াই পাওয়ার হচ্ছে ফোর, ঠিক আছে। এটা হলো উত্তর, আশা করি বুঝে গিয়েছো। আর একটা অঙ্ক আছে পাঁচের, এটা করে দিই। দেখছো আমি একটু জায়গা নষ্ট করিনি, তোমরা করবে না। লাস্টের অঙ্ক একদম প্রথম যেটা অঙ্ক সেরকম হবে, ঠিক আছে। সমান P square Q square R power হচ্ছে ফাইভ, মাইনাস কিউ, এই পি কিউ, কিউ তার পাওয়ার ফাইভ, আর তার power square plus P power five Q তার power three R power square. এটাকে নিচে নিয়ে এসো, P square Q square R square সমান P square Q square R power five, এটা লেখো P square Q square R square minus P Q Q power five R square P square Q square R square, ঠিক আছে, plus P power five Q power three R power square R P square Q square R square, ঠিক আছে। দেখছো কিভাবে আমি খাতা বাঁচাই, একটু জায়গা ছাড়বো না, তার কারণে খাতা আমাকে পয়সা দিয়ে কিনতে হয়েছে, একটু খাতা ছাড়বো না। বেশ, এখানে পি স্কোয়ার মাইনাস পি এখানে আছে, তাহলে তুমি কেটে দিতে পারো, শুধু বোঝাবার জন্য করছি, দরকার নেই, তুমি বুঝে তো গিয়েছো পরে। আমি এখানে এটার সঙ্গে এটা কাটছি, বেশ, এ পি এর সঙ্গে এ পি, কিউর সঙ্গে কি, তাহলে আমি থাকছে শুধু আর থাকছে, আর ফাইভ মাইনাস টু করলাম, ঠিক আছে, বিস্তারভাবে লিখলাম না, সময় নষ্ট করে লাভ নেই, মাইনাস লিখলাম, এই মাইনাস এখানে আছে, ও হবে না তো, হবে না, হবে না, এখানে পি স্কোয়ার কিউ স্কোয়ার সব স্কোয়ার আছে, এখানে কিউ আছে, বেশ এটা হয়েছে, ঠিক আছে, এখানে স্কোয়ার আছে, ঠিক আছে, এখানে আর স্কোয়ার আর স্কোয়ার কাটলাম, ঠিক আছে, পি পাওয়ার থ্রি আছে আর পাওয়ার টু আছে, তাহলে টু মাইনাস করে দিলাম, গুণ চিহ্ন, কিউ কিউ পাওয়ার আছে ফাইভ আর মাইনাস টু করলাম, নিচে দুই আছে টু আছে, প্লাস এখানে আর স্কোয়ার, এখানে আর স্কোয়ার আছে, আর কিছু না, P P five minus two আর Q power three minus two, ঠিক আছে, হয়ে যাবে। হ্যাঁ অনেক জায়গা। আর থ্রি মাইনাস পি একটা থাকলো, গুণ কিউ, কিউ থাকলো তিনটে, প্লাস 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 পি তিনটে থাকলো, পাঁচটা থেকে দুটো বাদ গেল, গুণ কিউ, কিউ থাকলো একটা, একটা তো লিখতে হয় না, ঠিক আছে, বেশ, এক লেখার দরকার নেই, লিখবে না, আমি লিখে দিয়েছি কিন্তু এটা লিখবে না। তাহলে এইখানে এইটা থাকছে R Q P Q P Q Q plus P Q Q একটা থাকছে, তার মানে এইটাই হলো উত্তর। অঙ্ক হয়ে গেল, পাঁচ নাম্বারের অঙ্ক হলো, ছয় সাত আট বাকি থাকলো, আমি পরের ভিডিওতে করছি। আমার অঙ্ক যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর এই সব জায়গাতে অ্যান্সার লিখবে বা উত্তর লিখবে। তার কারণ আমাকে একজন শিক্ষিকা কমেন্ট করেছিলেন যে এইটা অ্যান্সারটা লিখবেন তাহলে ভালো হবে। আমি খুব খুশি হয়েছি, একজন আমাকে কিছু বলেছেন, আমি খুব খুশি। তো যার কাছ থেকেই হোক না কেন, কিছু যখন আমি কিছু শিখতে পারি না, আমি খুব খুব ভালো লাগে, আনন্দিত হই। তা তোমরা চেষ্টা করবে কিছু না কিছু প্রত্যেক দিন একটা করে শেখা। এখানে দেখো অ্যান্সার, যিনি বলেছেন, আমি কাছে যদি থাকতো অনেক কিছুই আমি তাকে সম্মান করতাম, কিন্তু কাছে তো নেই। যাই হোক, অনলাইনের মধ্যেই শিখেছি।